আল্লাহু আকবার কাবীরা। এই ছোট্ট বয়সে যেটা আমরা কল্পনা করতেও পারিনি, এই ছেলেটি হাজার বন্ধুদেরকে টপকে আজ এই জাতীয় মঞ্চে ১২তম রমজান পর্যন্ত পৌঁছে গেল। সর্বকনিষ্ঠ বন্ধু মোহাম্মদ রাব্বি হাসান রাফি, কুমিল্লার বন্ধু। কেমন লেগেছে প্রধান বিচারক মহোদয় আপনার কাছে?
মাশাআল্লাহ, মারহাবা। এতটুকু বয়সে তো আমরা কি বলে ওই আইস্ক্রিম খেতাম।
আইস্ক্রিম খেতেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এতটুকু বয়সে আমরা দোকানে গিয়ে একটু চীনা বাদাম কিনে টিনে বন্ধু বান্ধব নিয়ে, কিন্তু এই ছেলে আজকে কোটি কোটি মানুষকে রোজা অবস্থাতে কোরআন শুনিয়ে অনেককে হতবাক করে দিয়েছে।
মাশাআল্লাহ, জি,
আমরা চাইবো এইরকম অনেক সন্তান আমাদের ফ্যামিলিতে হোক। কাল কিয়ামতের ময়দানে এক এক করে আয়াত তারা তেলাওয়াত করবে, আর রব্বুল আলামিন ওই ফ্যামিলির মাতা পিতা এবং তাদের ফ্যামিলির লোকদেরকে এক একখানা করে জান্নাত দিবে, আর আমরা জান্নাত পেয়ে কাল কিয়ামতের ময়দানে রব্বুল আলামিনের দিদারে উপস্থিত হয়ে যাব।
আমিন
আল্লাহ সেই তৌফিক দিক, আমিন।
আমিন, মাশাআল্লাহ, চমৎকার করে বলছিলেন। আমরা এবার একটু শুনতে চাইবো কারি মোহাম্মদ আবুল হুসাইন আপনার কাছ থেকে। আপনি যদি বলতেন এই ছোট্ট বয়সে এত অসাধারণ তেলাওয়াত কেমন লেগেছে?
قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা ইউরিদিল্লাহু বিখাইরা ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহর হাবিব ইরশাদ ফরমান, আল্লাহ পাক যাদেরকে ভালোবাসেন, পছন্দ করেন, মায়া করেন, আদর করেন, স্নেহ করেন, তাদেরকেই কোরআনের শিক্ষায় শিক্ষিত করেন, ভালো কাজ করার তৌফিক দান করেন।
জি,
শ্রোতা বন্ধুদেরকে, দেশবাসীকে, বিদেশবাসীকে বলবো যে আপনার এই ছোট্ট ছেলের তেলাওয়াত শুনুন, ইমান তাজা হবে, মন ভালো হবে, আরও আগ্রহ পয়দা হবে কোরআনের প্রতি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ,
অতএব সুন্দর তেলাওয়াত করেছেন, এর ভবিষ্যৎ ইনশাআল্লাহ অনেক ভালো, অনেক ভালো, কবুল করুন, আমিন।
আল্লাহ কবুল করুক। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং রব্বি হাসান রাফি, মাশাআল্লাহ, কত চমৎকার তেলাওয়াত আমরা শুনলাম। তো দেখা যাক ফলাফল কি হয়, অপেক্ষায় থাকো, দোয়া করো আল্লাহর কাছে। ওকে, জি, জাযাকাল্লাহ খায়ের।